হ্যাঁ, আপনাদের কাছে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আসলে আমি গাড়িটা কেনার পরে আমি হালকা পাতলা কিছু মডিফাই করছি, আর সেগুলোই আপনাদের দেখাবো যে আমার এটা হচ্ছে কিরকম লাগতেছে আর লুকটা কেমন আসছে গাড়ির। দেন হচ্ছে এটার প্রাইসটা কত, আমার কত কি খরচ হয়েছে। তো টোটাল আমি হচ্ছে আপনার এই যে দুইটা বাম্পার লাগাইছি, এটা হচ্ছে জোড়া নিছে 1300 টাকা। এটা আমি যশোর থেকে লাগাইছি। দেন এটা লাগানোর পরে গাড়িটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে তো ভালো লাগতেছে পার্সোনালি, তো যারা দেখছে মোটামুটি অনেকেরই পছন্দ হয়েছে। দেন আমি এখানে অরিজিনাল যে বুটটা থাকে সেটা চেঞ্জ করে হচ্ছে এই দুটা লাগাইছি দুই সাইডে। এই দুটার প্রাইস হচ্ছে আপনার 200 টাকা নিচে। তো এই গেল। দেন 3 নম্বরে আমি লাগাইছি একটা ব্যাগ হুক, এই যে এটা ব্যাগ হুক, এটা নিচে আছে 250 টাকা। এটা হচ্ছে শাড়িঘাটের যে স্ক্রু আছে এটার সাথে লাগানো। দেন 4 নাম্বার আমি হচ্ছে এখানে একটা সিট কভার লাগাইছি, আর এই সিট কভারটা আমি ওই যে ভাইয়ের কাছ থেকে লাগাইছি ওনাকে হচ্ছে ডিজাইনটা দিতে বলছিলাম। এখানে রেড, যেটা হচ্ছে গাড়ির এই যে রেড কালার গ্রাফিক্স আছে, ওভারঅল গাড়ির গ্রাফিক্সের সাথে মিলায়ে এটা আমার কাছে ভালো লাগতেছে। তো টোটাল আমার খরচ হয়েছে, আর এটা এই সিট কভারটা লাগাইতে আমার লাগছে 500 টাকা। তো টোটাল আমার খরচ হয়েছে 500 আর 1300, 1800, দেন হচ্ছে 250, 2050 টাকা। তো আমি হচ্ছে এক দোকান থেকেই লাগাইছিলাম এই তিনটা জিনিস, আর এটা হচ্ছে লাগাইছিলাম আলাদা দোকান থেকে। এইখানে আমার 1500 টাকা খরচ হয়েছে, 1500 না আরো বেশি, 1300, 200, 1500 আর 200, 1700, প্রায় 2300 টাকা খরচ হয়েছে মোট। তো 2300 টাকায় আমার গাড়ির লুকটাই পুরো চেঞ্জ হয়েছে। এদিক থেকে দেখাও একেবারেই মানে দেখলে আসলে বুঝতে পারবেন যে এত স্বল্প টাকার ভিতরে আমি মোটামুটি একটা সিমসাম একটা ডিজাইন আর কি করছি। তো পরবর্তীতে আমার মডিফাই করার ইচ্ছা আছে হচ্ছে রিমটা আমি রেড কালার করব, তো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ধন্যবাদ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সাথেই থাকুন।